Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো DHADAK two নিয়ে। তো DHADAK two এই মুভিটা আসলে কেমন ছিল বা কেমন হলো এই মুভিটা, সেটা নিয়ে কথা বলবো। তো আমি প্রথমেই বলে রাখি, এই সিনেমা কিন্তু তামিল সিনেমা, মারি সেলভারাজ পরিচালিত পারিয়েরম পেরুমাল। তো সেই সিনেমাটার official Hindi remake DHADAK two এই সিনেমাটা। তো আপনি অরিজিনাল সিনেমাটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই এই সিনেমার গল্প সম্পর্কে আপনি জানেন যে এই মুভিটা সত্যি বলতে কতটাই ভয়ঙ্কর ছিল এবং দুর্দান্ত একটা সিনেমা সত্যি বলতে। DHADAK two এই সিনেমাটা অফিসিয়াল রিমেক ছিল, যার কারণে এই মুভিটাতে মানে খুব বেশি চেঞ্জেস করা হয়নি, খুবই অল্প চেঞ্জেস করা হয়েছে, যে চেঞ্জেসগুলো আপনি খুব খুব বেশি ধরতে পারবেন না। এবং DHADAK two এই সিনেমাটার যে টিজার ট্রেলার আসছিল, তো সেখানে কিন্তু মেকার্সরা এমনভাবে তারা টিজার ট্রেলার কাটছিল বা এডিট করছিল, যার কারণে আপনি গল্প সম্পর্কে কোনো কিছু না বুঝতে পারেন, আপনি যেন বুঝতে না পারেন যে এটা একটা তামিল সিনেমার রিমেক। তো DHADAK two এই মুভিটা এমন একটা মুভি যেটা মানে আপনি অরিজিনাল মুভি দেখা সত্ত্বেও এই মুভিটা আপনার ভালো লাগবে। এর কারণ হলো পরিচালক এই মুভিটার গল্পটাকে নষ্ট করেন নাই এবং তিনি এই মুভিটার যে মূল বিষয়বস্তু সেটাকে তিনি ডাইভার্ট করেন নাই, তিনি অন্য কিছু অ্যাড করেন নাই, মূল বিষয়বস্তু যেটা সেটাকেই তিনি সেমভাবে তুলে ধরেছে, যার কারণে এই যে মূল বিষয়বস্তু বা এই মুভিটার যে মূল মোটিভ, তো সেই জিনিসটা কোথাও গিয়ে এতটাই ভয়ঙ্কর ছিল এবং এতটাই কি বলবো এই মুভিটাকে ভালো করছে যে জিনিসটা, তো সেই জিনিসটা আপনার ভালো লাগবে। এই মুভিটার গল্প কোথাও গিয়ে আপনার ভালো লাগবে। বর্তমান সময়ে এই যে জাতপাত এত ভয়ঙ্কর মানে নৃশংসতা মানে বর্তমান সমাজেও কিন্তু ঘটতেছে, তো সেই যে জিনিসটাকে এই মুভিটার মাধ্যমে তুলে ধরছে, তো এইটা আমার কাছে সত্যি খুবই ভালো লাগছে। তো এই মুভিটাতে লাভ অ্যাঙ্গেল, তো সেই জিনিসটাকে একটু বেশি ফোকাস করা হয়েছে এবং যার কারণে আপনার মনেও হতে পারে যে হয়তো বা মুভিটার গল্প নষ্ট হবে, কিন্তু আসলে মুভিটার গল্প নষ্ট হয় না, সেটা কিন্তু মুভিটার গল্পকে আরও স্ট্রং করে। তো এই মুভিটার গল্প যদি একটু ছোট্ট করে আপনাদের বলতে চাই আমি, তো সিদ্ধার্থ চতুর্বেদী তো সে ল পড়তে চায় এবং এই যে ল পড়তে চায়, তো এই ল পড়ার পিছনে কিন্তু অনেক কারণ আছে, যে কারণগুলো অবশ্যই সিনেমাটা দেখলে বুঝতে পারবেন। তো সে ছোটোকাল থেকেই একটা জিনিস ফেস করে আসছে, সে নিচু জাতির এবং এই যে জাতপাত, নিচু জাত উঁচু জাত, তো সেখান থেকে একজন নিচু জাতের সন্তান যাকে আসলে কোনো জায়গাতেই সেইভাবে সম্মান দেওয়া হয় না, সে একটা কলেজে পড়তে আসছে এবং সেখানে একটা মেয়ের সঙ্গে তার প্রেম হচ্ছে এবং আবার সেই সমস্যা তার লাইফে ব্যাক করে এবং পরবর্তীতে সে কি কি হারিয়েছে বা কি কি হারাবে, এই যে একটা মানে কষ্ট, ইমোশন, তো যে জিনিসটা না এই মুভিটাকে সত্যি বলতে সাইয়ারা মুভিটার থেকেও অনেক অনেক গুণ বেটার করছে। আমি বলবো সাইয়ারা মুভির তুলনায় এটা অনেকটাই সেরা একটা সিনেমা ছিল। আপনারা যদি অরিজিনাল ভার্সনটা, অরিজিনাল মুভিটা দেখুন, সরি দেখেন যে তামিল ভার্সন, সেটা কিন্তু আরও বেশি মজা দিবে। তো সত্যি বলতে এই গল্পটা আসলে দেখা উচিত। সাইয়ারা মুভিটা এই মুভিটার তুলনায় কিছুই না। তো এই মুভিটাকে কিন্তু আপনি যে কোনো একটা রোমান্টিক সিনেমার সঙ্গে তুলনা করতে পারবেন না। তো রোমান্টিকের দিক থেকে বলতে গেলে সেই মুভিটা আলাদা এবং এই মুভিটার গল্প সম্পূর্ণ আলাদা। এখানে একটা সত্য ঘটনাকে তুলে ধরা হয়েছে যেটা সত্যি খুবই খুবই ভয়ঙ্কর। এবং এই মুভিটার বেশ কিছু ভালো দিক আছে। এই মুভিটাতে প্রত্যেকটা ক্যারেক্টারের পারফরমেন্স সত্যি বলতে দুর্দান্ত ছিল। এই মুভিটাতে তৃপ্তি দিমরির পারফরমেন্স সত্যি বলতে অনেক অনেক কী বলবো আসলে সেরা একটা পারফরমেন্স ছিল তার, এবং এই পারফরমেন্সের জন্য আসলে তার প্রশংসা করতেই হবে। মানে তার পারফরমেন্স আউটস্ট্যান্ডিং ছিল। বেশ কিছু ইমোশনাল সিনে তার পারফরমেন্স জাস্ট দেখবার মতো ছিল। তো এই মুভিটা যারা সাইয়ারা মুভিটা দেখছে, কান্না করছে, ইমোশনাল হয়েছে, তো তাদেরকে বলবো এই মুভিটা দেখুন, আপনি হয়তোবা কাঁদতে কাঁদতে নিজেকে ধরে রাখতে পারবেন না। এবং এই মুভিটাতে সিদ্ধান্ত চতুর্বেদী, তো তার পারফরমেন্সও কিন্তু সত্যি অনেকটাই সেরা ছিল। মানে বেশ ভালো একটা পারফরমেন্স দিয়েছে। তার ক্যারিয়ারে তিনি যতগুলো সিনেমাই করুক না কেন, এই পারফরমেন্সটা সত্যি বলতে সবার মনে থাকবে এবং এই একটা মানে আইকনিক পারফরমেন্স হয়ে থাকবে। মানে ফার্স্ট হাফে ইন্টারভেলের একটু আগে মানে সে যেভাবে চিৎকার করে মানে কান্না করে, জাস্ট সেই সিনটা আপনাকে সত্যি বলতে ইমোশনাল করাবে, আপনাকে কষ্ট দিবে, আমি বলতেছি। তো আমার কাছে সত্যি বলতে সাইয়ারা মুভির তুলনায় এই মুভিটা অনেক অনেক বেটার মনে হয়েছে, অনেক ভালো লাগছে। তো এই মুভিটার আরেকটা পজিটিভ দিক হচ্ছে এই মুভিটার স্ক্রিন প্লে মানে একদম টু the point চলে, যার কারণে সত্যি বলতে আমার বেশ ভালো লাগছে। এবং এই মুভিটার গানগুলো, প্রত্যেকটা গান সত্যি খুবই সুন্দর, যে গানগুলো মানে সুন্দর একটা ফিল দেয়। আপনি যখন হলে বসে গানগুলো শুনবেন তখন আরও বেশি ভালো লাগে, অর্থাৎ আপনার মনে হবে যে গানগুলোর মাধ্যমেই আসলে এই মুভিটার গল্পটাকে বলা হচ্ছে। এবং এই মুভিটাতে বেশ কিছু সংলাপ কিন্তু চেঞ্জ করা হয়েছে মুভিটা সেন্সার সার্টিফিকেট করার জন্য, যার কারণে কোথাও গিয়ে আমার কাছে একটু খারাপ মনে হয়েছে। তবে হ্যাঁ, সেই সংলাপগুলো কিন্তু খারাপ ছিল না, সেগুলো কিন্তু যথেষ্ট ভালো ছিল। তো সব কিছু মিলিয়ে ওভারঅল এই মুভিটা সত্যি বলতে সাইয়ারার থেকে অনেকটা বেটার ছিল। দুর্দান্ত একটা ভয়ঙ্কর একটা সিনেমা এটা, যেটা বাস্তব একটা চিত্রকে, বাস্তব একটা সমাজকে তুলে ধরে এই সিনেমাটা। তো সত্যি বলতে আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। তবে হ্যাঁ, অরিজিনাল মুভিটা আরও বেটার ছিল এই মুভিটার তুলনায়। তবে সবাইকে বলবো যে এই মুভিটা হলে যান, দেখুন, দুর্দান্ত একটা সিনেমা, আপনি সাইয়ারার কথা ভুলে যাবেন। তো যাই হোক, যারা দেখছেন সিনেমাটা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কতটুকু কেমন লাগছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।